আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Bogura Honda O Gari বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আবার আপনাদের মাঝে কিন্তু আবারও একটি Yamaha ব্র্যান্ডের Yamaha R one five version four official matte black colour একদম ফ্রেশ কন্ডিশন একটি বাইক নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু বাইকটির ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং আজকের এই ভিডিওতে কিন্তু বাইকটি খুব কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো পুরো ভিডিও জুড়ে বাইকটির ওভারঅল কন্ডিশন দেখিয়ে দিব এবং ভিডিও লাস্টে জানিয়ে দিব বাইকটির প্রাইস কত। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে এখনো নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা পরবর্তী যেগুলো বাইকগুলো কালেকশন করবো এবং পরবর্তী যেগুলো বাইকের ভিডিও পাবলিশ করব ওইগুলো বাইকের ভিডিও দেখতে এখনই আমাদের Bogura Honda O Gari Bazar চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন এই বাইকটির বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে বাইকটির একটু সাইডের লুকসটি দেখানোর চেষ্টা করতেছি। তো পুরো অ্যাঙ্গেল থেকে বাইকটি কিন্তু একদম ফ্রেশ এবং নতুন বরাবর আছে। তো আপনারা যদি একটু ফ্রন্ট সাইডটা লক্ষ্য করেন, সামনের অ্যাঙ্গেল থেকে সামনের উইন্ডশেড, তারপর সামনের শেড, হেডলাইট, ওভারঅল কিন্তু বাইকটির একদম ফ্রেশ আছে। লুকিং গ্লাস থেকে শুরু করে আপনারা যদি সব কিছু একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কিন্তু বাইকটি। এবং বাইকটি কিন্তু মাঠগাটটিও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। চাকার কন্ডিশনগুলোও আপনারা যেরকম দেখতেছেন অনায়াসে আপনারা এখনও অনেক দিন কিন্তু নতুনের মতো সার্ভিস পেয়ে যাবেন। এবং বাইকটির এক কথায় টোটালি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এবং বাইকটি একটু যদি আপনার সাইডের শেডের স্টিকারগুলো লক্ষ্য করেন, ফুয়েল ট্যাঙ্ক, তারপর নিচের চ্যাসিস, পাদানি থেকে শুরু করে ওভারঅল কিন্তু বাইকটি একদম নতুন আছে। এবং চাকার বিটের রঙগুলোও কিন্তু বাইকটির এখনও আছে আপনারা যদি দেখেন। এবং বাইকটি যদি আপনারা একটু হ্যান্ডেল বারগুলো লক্ষ্য করেন, পুরোটাই একদম ফ্রেশ কন্ডিশনে বাইক আছে। এবং বাইকটি কিন্তু official matte black colour bike, on test অবস্থায় আছে। আপনারা যে কোনো ডিস্ট্রিক্টের নিজ নামে ফাইলটা চেঞ্জ করে নাম্বার করে নিতে পারবেন। এবং বাইকটি যেরকম আপনারা দেখতেছেন সেম কিন্তু আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাবেন। এবং আমার দেখা মতে বাইকের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোথাও কোনো স্পট বা দাগ বা রং করা আমার কিন্তু মেলে নাই। আপনারা যদি একটু বাইকটির সাইলেন্সার পাইপটি লক্ষ্য করেন তাহলেও বুঝতে পারবেন। এবং ইঞ্জিন কন্ডিশনগুলোও কিন্তু বাইকটির একদম ফ্রেশ আছে। দেখেন ইঞ্জিনে যে অফিসিয়াল যেগুলো Yamaha র স্টিকার লাগাই দেয়, একটা স্টিকারও কিন্তু এখন পর্যন্ত উঠানো হয় নাই। এবং ইঞ্জিনের কালারটিও একদম ফ্রেশ আছে। তো আপনাদেরকে একটু বাইকটি সরাসরি মিটার দেখাই দিই, বাইকটি কত কিলোমিটার রান হয়েছে। বাইকটি কিন্তু ছয় হাজার বিরানব্বই কিলোমিটার রান হয়েছে। তো ছয় হাজার বিরানব্বই কিলোমিটার বাইকটি কিন্তু আমরা এই অবস্থায় পাইছি মালিকের কাছ থেকে। আপনারা অবশ্যই বাইকের ওভারঅল কন্ডিশন এবং যেরকম আছে আপনারা কিন্তু এসে দেখে মিলে নেবেন। তো আশা করি বাইকটির বিষয়ে বিস্তারিত আপনারা জেনে গেছেন। এবং বাইকটির এখন আপনাদেরকে সরাসরি প্রাইজে আসি। বাইকটি দুই হাজার তেইশের শুরুর দিকে শোরুম থেকে ওঠানো অফিসিয়াল বাইক, আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার করে যে কোনো জেলার নাম্বার করতে পারেন। তো এই বাইকটি আমরা Bogura Honda O Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি চার লক্ষ আশি হাজার টাকা। তো মাত্র চার লক্ষ আশি হাজার টাকা, এটা কিন্তু টোটালি আমাদের আস্কিং প্রাইস। তো ভিউয়ার্স, আপনারা বলবেন এর আগে যে একটু পুরাতন, মানে এর চাইতে পুরাতন কন্ডিশন বা এর চাইতে অন্য মডেল বাইক সেগুলোর রেট বেশি চান, এটার দাম আবার কম চান বা অন্যগুলোর দাম বেশি চান। তো আমাদের হইতেছে সেকেন্ড হ্যান্ড বাইকের বিজনেস। তো আমাদের যেরকম যে বাইকগুলো কেনা পড়ে সে অনু যেরকম কস্টিং পড়ে, যেরকম খরচ পড়ে, বা অনেক বাইক অনেক দূর থেকে কেনার জন্য আমরা গাড়ি ভাড়া করে নিয়ে যাই বা আমাদের নিজস্ব কার নিয়ে যাই, তো সেজন্য কিন্তু অনেকগুলো বাইকের কস্টিং খরচটা বেশি পড়ে যায়। তো সেজন্য কিন্তু আমরা ওইগুলো বাইকের রেট বেশি চাই, বা যেগুলো একটু বেশি রেটে কেনা লাগে সেগুলো একটু বেশি রেটে বিক্রি, আর যেগুলো কমে হয় সেগুলো কমেই কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো সেজন্য আপনারা কিন্তু কখনোই দামের বিষয়ে মানে মিলাতে পারবেন না, কেন যেটা এটা একটু আমাদের কমে কেনা, কেননা বাইকটি কিন্তু একদম টোটালি ফ্রেশ আছে। তো আপনাদেরকে চার লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস চাইছে, এটা কিন্তু এখন মার্কেট প্রাইস চলতেছে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। মানে টোটালি আপনারা ধরতে পারেন যে ছয় লক্ষ টাকার বাইক কিন্তু আপনারা এক লক্ষ বিশ হাজার টাকারও অধিক আপনারা ডিসকাউন্টে বাইকটি কিনে নিতে পারতেছেন আমাদের Bogura Honda O Gari Bazar থেকে। তো আশা করি বাইকটি বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। যারা বাইকটি নিতে চাইতেছেন তারা যদি আমার ভিডিও রেফারেন্সে আসেন এবং আমার যদি চ্যানেল সাবস্ক্রাইব করে আসেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট করে দিব। তো পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।